নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. P S C তরফ থেকে এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের একটা ছোট্ট ঘোষণা, মিসলেনিয়াসের মেন এক্সামের ডেট তোমাদের দিয়ে দিয়েছে, জানো যে একত্রিশে আগস্ট থেকে তোমাদের মিসলেনিয়াসের মেন এক্সামের ডেট, ঠিক আছে। এবার অ্যাডমিট কার্ড রিলেটেড একটা নোটিশ আমি ভিডিও অলরেডি আপলোড করেছি। আঠারোই আগস্ট থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, তোমরা তোমাদের লগ ইন আইডি বা স্টুডেন্ট কর্নারে গিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু বলা হয়েছে, যেখানে এখানে সেকশনটাও কিন্তু ওপেন করা হয়েছিল। আজ একটা সব থেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, psc তরফ থেকে যেভাবে যে গতিতে কাজ চলছে তাতে psc clerkship এর রেজাল্ট কবে আসবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং সর্বোপরি এটার কাট অফ কত থাকছে সেটাও আলোচনা করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অনেকেই দেখলাম কাট অফ নিয়ে অনেকেই কনফিউশন চলছে যে কাট অফ কত যেতে পারে, কাট অফ কত যেতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে কাট অফ নিয়েও আমি আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। মিসলেনিয়াস মেন্সের এই কিছুদিনের মধ্যে তোমার কোরকে কীভাবে আরও বুস্ট করবে সেটাও কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই দু সপ্তাহ বা এক সপ্তাহ তোমাদের জন্য ইম্পর্টেন্ট সিরিজ চালু করেছি টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত। তোমরা যারা মিসলেনিয়াস মেন এক্সাম দিতে চাইছো তোমাদের জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে ফ্রি অফ কস্ট তোমাদের ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করছি ফর মেন এক্সাম পারপাস। তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়েছো, ইতিমধ্যে প্রায় দু হাজার জন যুক্ত হয়ে গেছে রিসেন্ট, ঠিক আছে। তোমরা কিন্তু চাইলে জয়েন হতে পারো, link in the description, check out করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে যাও তাহলে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে তুমি দেখতে পাবে যে মিসলেনিয়াস মেন এক্সামের যে ইন্ডিভিজুয়াল মার্কস, অর্থাৎ প্রিলিতে তুমি কত পেয়েছিলে, ইন্ডিভিজুয়াল যে মার্কস, স্ক্যান ওএমআর কপি, সেই স্ক্যান ওএমআর কপি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সেটাও তুমি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ওখান থেকে চেক আউট করে নিও। আর সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো তুমি কিন্তু আঠারোই আগস্ট থেকে তোমার অ্যাডমিট কার্ডটাও কিন্তু ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আর জুডিশিয়ালের সার্ভিস এক্সামের নতুন নোটিফিকেশন বেরিয়েছে, তার স্কিম সিলেবাস সম্পর্কে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করে দিয়েছে। এবার আসি যেটা মেন আপডেট, তোমাদের psc clerkship এর খাতা কবে দেখা হবে, কবে রেজাল্ট আসছে, কারণ বহু ক্যান্ডিডেট psc clerkship এর এক্সাম দিয়েছে। দেখো psc clerkship রিলেটেড যে আপডেটটা পেয়েছি, তোমাদের psc clerkship রিলেটেড প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট খাতা দেখা কমপ্লিট, একদম অথেন্টিক আপডেট। কথাগুলো মন দিয়ে শোনো এবং কিছু ইম্পর্টেন্ট কথা বলছি সেটাও রিলেট করো নিজের মধ্যে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট খাতা দেখা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এবার আর বাকি যে রয়েছে, ঠিক আছে, বাকি যে ফিফটিন পার্সেন্ট বা রয়েছে সেটা আর কিছুদিনের মধ্যে দেখা হয়ে যাবে। এটা আগস্ট সেপ্টেম্বরের লাস্ট নাগাদ আমাকে যেটা জানানো হলো সেটা হচ্ছে সেপ্টেম্বরের লাস্ট, এটা হচ্ছে সেপ্টেম্বরের লাস্ট উইক নাগাদ তুমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে, অনেকে বলবে পুজো, তো পুজো তো কী হয়েছে, তোমাদের রেজাল্ট বের করার সাথে পুজোর সঙ্গে ওখানে তো এক্সাম তো হচ্ছে না, রেজাল্ট বের করো, তুমি জাস্ট ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখবে, সেখানে পুজো পুজো নন পুজো পারবা সেটা তো দেখে তোমার লাভ নেই, ঠিক আছে। সেপ্টেম্বরের লাস্ট উইক নাগাদ তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। এখন বিষয় হচ্ছে এটা ভ্যাকেন্সি কমে যাবে। দেখো ভ্যাকেন্সি নিয়ে অনেকে একটা সমস্যার মধ্যে রয়েছে এবং ডেপুটেশনের ডেটও ঠিক করছি, সেটাতে অনেকে ক্যান্ডিডেট আসছে না, এই ব্যাপারটা নিয়ে একটা দ্বিধাবোধতা সৃষ্টি হচ্ছে। মানে আমরা ডেপুটেশন ডেট ঠিক হলেও দেখা যাচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু আসতে পারছে না, কিন্তু অনলাইনে এদের প্রচুর অ্যাক্টিভিটি, এই করে দেবো সেই করে দেবো, মানে নানা রকমের ব্যাপার স্যাপার, সেই বিষয়ে যাচ্ছি না। এবং ইভেন কি যারা ডেপুটেশনে যায় তারা নিজেরাও রিস্ক নিয়ে যায়, কারণ তাদেরও তো বাড়ির ফ্যামিলি মেম্বার থাকে। সুতরাং যদি ঐক্যবদ্ধ না হওয়া যায়, যদি ইউনিটির জিনিস না থাকে, তাহলে কিন্তু কোনো রকম কোনো কিছু করে লাভ নেই, এটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। সুতরাং নিজেদের মধ্যে কিন্তু ইউনিটি থাকা অত্যন্ত জরুরি, সেই ইউনিটি না থাকলে কোনো কিছুতেই কোনো কিছু করা যাবে না, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবার তোমাদের জানালাম যে সেপ্টেম্বরের লাস্ট উইক নাগাদ তোমাদের রেজাল্ট আসছে, ভ্যাকেন্সি কমার কোনো রকম উল্লেখ নেই, বরং ভ্যাকেন্সি আরও বাড়বে। আট হাজার থেকে আট হাজার পাঁচশো eight point five K vacancy থাকছে। মেন এক্সামের জন্য প্রায় নিয়ার ইকুয়াল টু প্রায় আশি হাজার ক্যান্ডিডেটকে তারা কিন্তু ডাকবে। সুতরাং মেন্সের প্রিপারেশন ভালো করে নাও। এবার আসছি কাট অফ মার্কস কত যাবে। অনেকেই দেখছিলাম যে কাট অফ মার্কস নিয়ে অনেকেই অনেক রকম চিন্তিত, ঠিক আছে। তো চলো এক নজরে কাট অফ মার্কস কত যাবে এটা নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, তার সত্ত্বেও কাট অফ রিলেটেড একটা অনেক ভিডিও আমি দেখেছি, ঠিক আছে। সে কাট অফ রিলেটেড আমি কিছু কথা বলতে চাই। দেখো কাট অফ ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের উপর। সেখানে যদি তুমি দেখো যে যে মানে শিফট ওয়াইজ কোশ্চেন যে লেভেল, সেটা কিন্তু বারবার সবথেকে এক নম্বর লেভেল ওয়ানের যে শিফট ওয়ান সেটার কোশ্চেন ইজি ছিল, টুটা মোডারেট হয়েছে, থ্রিটা আরও মোডারেট, ফোরটা একটু হার্ড, সেভাবে হয়েছিল, ঠিক আছে। যেহেতু মিসলেনিয়াসের সাথে এটা কম্পেয়ার করে কারণ লাভ নেই, কারণ মিসলেনিয়াসে ইংলিশ থাকেনি, এটাতে ইংলিশ ছিল। সুতরাং এখানে মিসলেনিয়াসের সাথে এটা এটা মানে যদি কেউ ষাট পায় তার ক্ষেত্রে এটা মিসলেনিয়াসের প্রায় একশো পঁয়তাল্লিশ নাম্বারের সমান, ঠিক আছে। এটা কিন্তু জানিয়ে দিচ্ছি, এত কাট অফ কিন্তু যাবে না। কাট অফ যে রেঞ্জটা যেতে পারে সেটা একবার দেখে নাও, আমি জানিয়ে দিচ্ছি তোমাদের। থেকে একটা বড় ব্যাপার পিএসসি অ্যান্টি করাপশনের তরফ থেকে এটা দেখো নেওয়া হয়েছে। তো দেখো যে জুডিশিয়াল সার্ভিসের মানে দুটো ডবল ডবল চাকরি যেটা বলে, সেটা হচ্ছে উনিশ দু হাজার চব্বিশের দু হাজার তেইশের একটা, দু হাজার চব্বিশের একটা, এই দুটো নোটিফিকেশান পরপর কিন্তু তারা আপলোড করেছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে আমি বলিয়ে দিয়েছি ইন্ডিকেটিভ নোটিফিকেশান রিলেটেড কবে কি না আসছে আসছে এটা আমি জানিয়ে দিয়েছিলাম তোমাদের। আঠাশ তারিখ থেকে উনিশ থেকে আঠাশ তারিখের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাবে। সাত তারিখ থেকে তোমরা কিন্তু এটা দেখতে হবে অ্যাডভার্টাইজ নাম্বার এটা যেটা দু হাজার চব্বিশে, এটা তেরো আট দু হাজার চব্বিশ থেকে চালু হবে। এই দুটো যে ডবল ডবল চাকরির কথা আমি আগে ভিডিও করেছি, দেখে নিবে। এটা দেখো তোমাদের কাট অফ কত যেতে পারে এটা নিয়ে একটা বিস্তারিত তোমরা জানতে পারবে। কিছু খবর গুরুত্বপূর্ণ, এক সম্ভবত আগের বারের থেকে এবার ভ্যাকেন্সি বেশি, দুই উপস্থিতির হার কিন্তু কম ছিল, তিন সবথেকে গুরুত্বপূর্ণ মানের কাঠিন্য, এটার যে একটা জটিল স্ট্যান্ডার্ড লেভেল কোশ্চেন ছিল সেটা কিন্তু বলাই বাহুল্য। সুতরাং যারা বলছো কাট অফ হাই যাবে, এবার ভ্যাকেন্সি তুলনামূলক একটু বেশি, অনেকগুলো প্যারামিটারের উপর ভিত্তি করে তোমাকে ব্যাপারটা আলোচনা করতে হবে। পার্টিকুলারলি তুমি যদি একটা পয়েন্টের উপর ভিত্তি করে সমস্ত কথাবার্তাগুলো বলো সেই ব্যাপারটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ভুল হবে।
প্যারামিটারগুলো আমাকে চেক করতে হবে স্টেপ ওয়াইজ। এক নম্বর হচ্ছে ভ্যাকেন্সি যেমন অনেক বেশি ছিল, নাম্বার অফ ক্যান্ডিডেটের উপস্থিতির হার কম ছিল, ঠিক আছে, প্রশ্নের কঠিন মান ছিল, চার পরীক্ষায় কিন্তু ইংরেজি ছিল, সেটা মিসলেনিয়াস ছিল না, এসবের ভিত্তিতে বলা যেতেই পারে। এই যেটা বলছি এর বাইরে তোমাদের কাট অফ যাবে না, প্লাস মাইনাস ফোর বা ফাইভ করে রাখো তোমরা, ঠিক আছে, এটা তোমরা প্লাস মাইনাস ফাইভ হিসাবে ধরে চলো, তার বেশি যাবে না, মানে নিয়ারলি ইকুয়াল টু এই রেঞ্জের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু থাকবে, প্লাস মাইনাস ফাইভের রেঞ্জটা ধরে তোমরা চলো। সেটা জেনারেলদের ফিফটি ওয়ান, ঠিক আছে, মানে এই রেঞ্জের মধ্যে যদি তুমি পাও তাহলে কিন্তু তুমি অবশ্যই মেন্সের প্রিপারেশন শুরু করো। ইডাব্লিউএস এর forty one, O B C A forty four, আর যারা ওবিসি বি আছো ফর্টি এইট, এসসি যারা আছো ফর্টি সিক্স, এসটি যারা আছো টোয়েন্টি নাইন, এই রেঞ্জের মধ্যে দিয়ে যদি তোমার নাম্বার থাকে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, আদারওয়াইজ তুমি কিন্তু পরবর্তীকালে পিছিয়ে পড়বে, যে যাই বলুক। গুড স্কোর হচ্ছে ষাট প্লাস, অবভিয়াসলি ষাট প্লাস হচ্ছে একটা গুড স্কোর। আর এই গতবারের মানে পঁচাশি, এবারে পঁয়ষট্টি সমান। ওএমআর আসুক, অনেক কিছুই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে বিষয় নিয়ে আমাদের খোলসা হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে কাট অফের ভিডিও। ভ্যাকেন্সির কথা উল্লেখ করলাম যে এখানে প্রায় এইট পয়েন্ট ফাইভ কে ভ্যাকেন্সির কথা কিন্তু আসছে বিভিন্ন ডিপার্টমেন্টে, এটা আপডেট পেয়েছি, সবথেকে বড় বিষয় এটাই। পিআরবি পরীক্ষার তো ডেট দিয়েই দিয়েছে, ছোট্ট একটা ঘোষণা, ঠিক আছে। ডাব্লিউপি কনস্টেবলের এক্সাম ডেট তোমরা জানো যে তিরিশ এগারো চব্বিশ, কেপি কনস্টেবল এক দুই পঁচিশ, ডাব্লিউপিএসআই বারো দশ পঁচিশ, কেপি সার্জেন্ট পনেরো দশ দু হাজার পঁচিশ। তো নিজের প্রিপারেশন বুস্ট করতে এখনই এসজিএসসি অ্যাপ ডাউনলোড করো। এ তোমরা দেখতে পাচ্ছ এসজিএসএসসি অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। আগস্ট থেকে ক্লাস শুরু হচ্ছে বাইশে নভেম্বর, ভ্যালিডিটি এক বছর, তিনশো প্লাস এদের সাকসেস। সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং আকর্ষণীয়, তিন তিরিশটা প্লাস লেটেস্ট মক টেস্ট তোমাদের কিন্তু দেওয়া হবে, ঠিক আছে, একদম নতুন প্যাটার্নে। লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাসের ফিচার্স দেখে নিও, যদি মনে হয় এনরোল করতে পারো। ব্যাচটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। তুমি যদি এই কুপন কোড ইউজ করো এমপি ওয়ান টু থ্রি, একশো টাকা ছাড় পেয়ে যাবে। পাঁচশো টাকার পরিবর্তে তোমাদের চারশো টাকা দেওয়া হবে, কারণ কিছু টাকা আমাদেরকে প্রোভাইড করা হবে। এবং তোমাদের যেটা হচ্ছে এই যে এই যদি ব্যাচ সংক্রান্ত কোনো অসুবিধা হয় এই নাম্বারে কল করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।